আমি এখন দাঁড়িয়ে আছি একটি এলিমেন্টারি স্কুলের সামনে। আর Sunita Williams-কে এখন সবাই চেনে, অনেকদিন আগে থেকে ওনাকে চিনি, তবুও এখন যেন আরও বেশি করে সবার কাছে চেনা হয়ে গেছে। এটি হলো Sunita Williams এলিমেন্টারি স্কুল। এই স্কুলটি দু হাজার উনিশ সালে তৈরি হয় এবং ওনার নামেই এই স্কুলটি তৈরি হয়েছে। আর এই যে আশপাশটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ওনার ছোটোবেলাকার জায়গা। এই আশপাশেই ওনার ছোটোবেলাটা কেটেছে। আমি এখন ঠিক এখানেই দাঁড়িয়ে আছি। এই এত নামকরা একজন মানুষ, সেখানে আমি আছি, তাই ভাবলাম সবার সাথে ভিডিওটা শেয়ার করি। কেননা এই ন মাস একজন মানুষ মহাকাশে আটকে ছিলেন, এতদিন পরে এসেছেন, এখন ওনার নাম সবার মুখে মুখে। এই যে, আর ঠিক এর আশপাশেই হচ্ছে ওনার হাই স্কুল, যেখানে উনি পড়াশোনা করেছেন এবং মানুষ হয়েছেন। এত ভালো লাগছে যে একজন মহিষী মহিলা, তার নামে স্কুল তৈরি হয়েছে। আমি এখন সেখানে দাঁড়িয়ে আছি। এই যে এর আশপাশেই উনি মানুষ হয়েছেন। এই শহরটি বেশ পুরনো। উনি ইন্ডিয়ান, যার জন্য আমাদের আরও গর্বিত হওয়ার। ওনার বাবা ইন্ডিয়ান আর ওনার মা হচ্ছে আমেরিকান। তো এখানে ওনার জীবন শুরু হয়েছে। এখন তো সবাই ওনাকে চেনে। আমি এখন চলে এসেছি আরেকটি স্কুলে। এটি হাই স্কুল, এটি নিথাম হাই স্কুল নামে পরিচিত। এটি আমেরিকার বস্টন এরিয়াতে আছে, নিথাম বলে একটি শহরে। এই যে এর আশপাশটা একটু ঘুরে দেখাই। খুব বড় স্কুল, অনেক এরিয়া নিয়ে। খুব ভালো লাগলো যে এত কাছে আছি, আমাদের বাড়ি থেকে তো বেশি দূরে নয়, মাত্র দশ মাইল দূরত্বে। তো ভাবলাম যখন জানতে পারলাম যে এত কাছে আছি, ওনার স্কুল যেখানে উনি পড়াশোনা করেছেন, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তাই উইকেন্ডে বেরিয়ে পড়েছিলাম দেখতে। দেখুন স্কুলটাকে একটু দেখাই। আর উইকেন্ড বলে তো বন্ধ, সেই জন্য আশপাশ সবই এখন ফাঁকা। আমরা তাই ভাবলাম একটু ঘুরে দেখাই। এই যে এখানে তো হিল, পাহাড়ি সব জায়গা, যার জন্য অনেক ওপরে ওপরে বিল্ডিংগুলো, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ওপরে।
অনেকটা এলাকা নিয়ে এই স্কুলটি। আমি আর সবটা গেলাম না, কিছুটা গেলাম, এবার ফিরে আসবো এরপর থেকেই, কেননা অনেকটা এরিয়া নিয়ে। আর এখানে তো এখন খুব ঠান্ডা, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, মাইনাস ফোর টেম্পারেচার। আর এই অঞ্চলটি বা এই বোস্টন এরিয়া কিন্তু বেশ পুরনো শহর। এই যে এই স্কুলে উনি পড়াশোনা, খুব ভালো লাগছে এসে। এই যে যাই একটু ভেতরটাতে, নিথাম হাই স্কুল লেখা রয়েছে এখানটাতে। আমার তো খুব খুব ভালো লাগছে এসে, যে এত একজন বড় মানুষ যেখানে পড়াশোনা করেছেন, আমি সেখানে দাঁড়িয়েছি। মানে এটা বলে বোঝানো যাবে না যে এত সুন্দর লাগছে। ভাবলাম তাই সবার সাথে শেয়ার করি। দেখুন আশপাশটা। যাই হোক, সবাই ভালো থাকবেন।